আমার কিছু প্রশ্ন আমি করছি, আপনি কৃপা করে এই প্রশ্ন শুনুন, মানে এই যে শ্রদ্ধা, এবং আপনার শ্রীমুখ থেকে এর উত্তর পেলে আমি কৃতার্থ হব। কি প্রশ্ন করছে? কো নাম বন্ধ কথমেশ আগত কথম প্রতিষ্ঠাস্য কথম বিমোক্ষঃ কো অসাব অনাত্মা পরমঃ ক আত্মা তয়োর বিবেক কথমেতদ উচ্যতাম। বলছে কি, বন্ধ নাম ক, মানে বন্ধন বলতে কি বুঝি, বন্ধন কাকে বলে, বন্ধন কি? এষ কথম আগত, বলছে এটা কিভাবে এলো? অস্য কথম প্রতিষ্ঠা, মানে ইহা কি, ইহার স্থিতি কি প্রকার। মানে প্রথমত কি সুন্দর সিকোয়েন্স গুলো দেখবে। প্রথমে বলছে বন্ধন কি, কোথা থেকে এলো এবং কিভাবে থাকে। কথম বিমোক্ষ, বলছে কি প্রকারে এর থেকে মুক্তি হবে। মানে ধীরে ধীরে প্রথমে অজ্ঞান কি বা বন্ধন কি, বন্ধন আসে কোথা থেকে, থাকে কিভাবে, যাবে কিভাবে, মানে এর হাত থেকে মুক্তি কিভাবে হবে। এই যে এটাই কিন্তু কি বলছে, প্রথমে স্বরূপ বলছে যে এর স্বরূপ কি, তারপরে কি বলছে কোথা থেকে এলো, মানে সৃষ্টি কোথা থেকে, তারপরে থাকে কিভাবে মানে স্থিতি, তারপরে বলছে কিভাবে শেষ হবে মানে প্রলয়। সৃষ্টি স্থিতি প্রলয়। এই যে সৃষ্টি স্থিতি প্রলয়, বলছে এই সৃষ্টি স্থিতি প্রলয় কিন্তু আমাদের মধ্যে প্রতি মুহূর্তেই হয়ে চলেছে। বলছে কেমন, হঠাৎ ইচ্ছে হলো আজকে মায়ের বাড়ি যাব, এই যে একটা বৃত্তির উদয় হলো মানে সৃষ্টি হলো, বৃত্তিটার উদয় হলো। তারপরে আমি ড্রেস ট্রেস করে হাঁটা শুরু করলাম, এই স্থিতি লাভ করলো। মায়ের বাড়ি এলাম, তারপরে কিন্তু আর এই চিন্তা করতেই পারবো না যে মায়ের বাড়ি যাব, মানে বৃত্তিটা লয় প্রাপ্ত হলো। সৃষ্টি স্থিতি প্রলয়, এইভাবেই কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের মধ্যে সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি স্থিতি প্রলয় চলছে প্রতি মুহূর্তে। একটা বৃত্তি উঠছে, স্থিত হচ্ছে, লয় হচ্ছে, নেক্সট আর একটা হচ্ছে, একটা হচ্ছে, লয় হচ্ছে। এইভাবে কিন্তু ঠিক আমার মধ্যে যেমন হচ্ছে, এই সংসারেও কিন্তু একই রকম হবে। এই জন্য সনাতন ধর্মের একটা বিউটি হচ্ছে, সনাতন ধর্মে বলে না যে এই সংসার শেষ হয়ে গেলে শেষ, আবার হবে।
এই জন্য এখানে আরো গভীরে গেলে দেখব সংসারের সৃষ্টি হয় না, প্রক্ষিপ্ত হয়, প্রজেকশন। তার মানে এই যে আমরা এখন বলি না big bang, big bang theory, এবং এর সাথে সাথে এসছে বিগ ক্রাঞ্চ, ঠিক উল্টোটা। তো বিগ ক্রাঞ্চ মানে নষ্ট হলো না, কিন্তু গুটিয়ে নিল পুরোটাকে। তো আমাদের ধর্মে কিন্তু এই কথা অনেকদিন আগে বলেছে, অনেকদিন আগে বলেছে যে সৃষ্টি মানে বা ধ্বংস মানে সবকিছু শেষ না, সবকিছু প্রলয় মানে সবকিছু নাশ না, যে সব একেবারে চিরতরে শেষ হয়ে গেল তা নয়, কিন্তু সে গুটিয়ে নিল নিজেকে, ছোট্ট করে নিল। এটাকেই বলছে অব্যক্ত। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা মুখে বলছেন কি আদিতে অব্যক্ত ছিল, মানে বিগ ব্যাং এর জাস্ট আগে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বিগ ব্যাং এর আগের মুহূর্তটা ধরতে পারেনি সায়েন্টিস্টরা, ওটাই খুঁজছে, তাই তো? আর আমাদের শাস্ত্র কিন্তু অনেক আগেই ধরে ফেলেছে, বলছে এটা আগে অব্যক্ত ছিল, তারপর ব্যক্ত মধ্যানি, যে ব্যক্ত হলো এই জগৎ, আবার প্রলয়কালে কি হচ্ছে, ফিরে যাচ্ছে জায়গা। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান নির্ভর। যখন নিধন হলো মানে প্রলয় হলো, তখন আবার সে অব্যক্ততে ফিরে গেল। তার মানে শেষ হচ্ছে না, থাকছে, বীজ আকারে থাকছে। ঠাকুর এটাকে খুব সুন্দরভাবে উদাহরণ দিচ্ছেন, কি বলছে, এই যে লাউ কুমড়ো হয় সিজনে, যখন সিজন শেষ হয়ে যায় তখন কি করে, এখনকার দিনে তো আর দেখা যায় না, একার দিনে দেখা যেত। ঠাকুমা মাসিমা পিসিমারা কি করছে, একটা লাউয়ের থেকে বা একটা কুমড়োর থেকে বিচিগুলোকে বের করে শুকিয়ে ওগুলোকে ছোট্ট ছোট্ট পুটলির মধ্যে বা কৌটোর মধ্যে রেখে দিচ্ছে। আবার পরের বছর ঠিক সময় মতো ওগুলো লাগাচ্ছে, আবার সেই থেকে গাছ হচ্ছে, আবার সেই গাছে লাউ কুমড়ো হচ্ছে, আবার তার শেষে আবার বীজ আকারে চলে যাচ্ছে। মানে বীজের থেকে উৎপত্তি, আবার বীজে গিয়েই শেষ। তাই বলছে এই জগৎ সৃষ্টি হয় না, এর প্রজেকশন হয়, প্রক্ষিপ্ত। তাই উপনিষদে মাকড়সার পূর্ণনভীর উদাহরণ দিচ্ছে। মাকড়সা যেমন নিজের দেহের থেকে সে কি করছে, তার জালটা বোনে, তার নিজেরই রস দেহের, আবার ওটাকে সে খেয়ে নেয়, গুটিয়ে দিল। আমরাও কিন্তু তাই, নিজের জাল ছাড়ছি, আবার নিজের জাল গুটিয়ে নিচ্ছি, এটাকেই সংসার। এই জাল ছাড়ছি আর জাল গুটাচ্ছে, এটাই সংসার।
যেদিন আর জাল ছাড়বো না, কারণ আমি যেদিন সেই চরম সত্তাকে বা পরম সত্তাকে জেনে যাব যে আমার স্বরূপ আমি ব্রহ্ম, তখন আর আমি এই জাল, আমার জাল বোনা বন্ধ হয়ে যাবে, মুক্তি। তাই এখানে কি বললেন, এর আগে 47 নম্বর শ্লোকে কি বলল, তোমার স্বস্বরূপের অজ্ঞানতা বশত তুমি নিজের মধ্যে আমি আমার এই অভিমান করে এই সমস্ত কিছুর সাথে যুক্ত হয়ে আছো, এবং তাই এই জন্ম এবং মৃত্যু, এই যে গুটিয়ে নেওয়া আবার ছাড়া, আবার ছাড়ো আবার গুটিয়ে নিচ্ছ, এর সাথে যুক্ত হয়ে আছো। যেদিন তুমি জানবে যে তুমিই সেই ব্রহ্ম, দেহ মনের পারে তোমার অবস্থান, সেদিন তুমি আর এই জগৎ সৃষ্টি করবে না, বন্ধ হয়ে যাবে। তার মানে কি আমি আর জগৎ দেখবো না? বলছে না না, দেখবে, কিন্তু এর সাথে আর যুক্ত হবে না। যে সৃষ্টি স্থিতি প্রলয় আমার মধ্যে সব সময় হচ্ছে, প্রতি মুহূর্তে। প্রথমে বলছে বন্ধনের স্বরূপ কি, এটা কি, কোথা থেকে আসে, কিভাবে থাকে, এবং এই বন্ধনের হাত থেকে আমি মুক্তি কিভাবে লাভ করব। কহ পরম আত্মা, বলছে পরমাত্মাই বা কি, তয় অনাত্মা তয় বিবেক, বলছে আত্মা ও অনাত্মার বিবেক কথম কি প্রকারে নিষ্পন্ন হয়। বলছে আত্মা এবং অনাত্মার যে বিবেক, কারণ এর আগে বললো না আত্মা অনাত্মার বিচারের দ্বারা তোমার জ্ঞানাগ্নি উৎপন্ন হবে, বলছে এই আত্মা ও অনাত্মার বিবেক কি প্রকারে নিষ্পন্ন হয়। এতম উচ্চতাম, বলছে এই প্রশ্ন সমুদায়ের উত্তর আমাকে দিন। তাই কি বলছে, বন্ধন বলিয়া যাহাকে বলা হয় সেই বন্ধনের স্বরূপ কি, সেই বন্ধন কোথা হইতে আসিল, ইহা থাকে কি প্রকারে, ইহা হইতে মুক্তিরই বা কি উপায়, অনাত্মাই বা কি বস্তু, আর আত্মার স্বরূপই বা কি, এই অনাত্মা ও আত্মার পার্থক্য জ্ঞান কোন উপায়ে লাভ করা যায়, আমাকে এই প্রশ্ন সমুদায়ের উত্তর দয়া করিয়া দিন।